আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বাহিনীর প্রশিক্ষণ যত দ্রুত সম্ভব সম্পন্ন করা। আপনারা জানেন যে এই প্রশিক্ষণ চলমান রয়েছে। নির্বাচন নিশ্চিত নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে প্রায় 1.5 লক্ষ পুলিশ সদস্যকে নির্বাচনী প্রশিক্ষণ দেওয়া হবে। 28টি ব্যাচে 3 দিন মেয়াদী প্রশিক্ষণ সারা দেশে জেলা, মহানগর এবং প্রশিক্ষণ প্রতিষ্ঠান 130টি ভেন্যুতে অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে একটি ব্যাচের 6500 জনের প্রশিক্ষণ সম্পন্ন হয়েছে, আরেকটি ব্যাচে 6500 জনের প্রশিক্ষণ চলমান রয়েছে। চূড়ান্ত প্রশিক্ষণ গত 5ই অক্টোবর 2005 তারিখে শুরু হয়েছে। আগামী 15ই জানুয়ারি 2026 তারিখে সকল ব্যাচের প্রশিক্ষণ সম্পন্ন হবে বলে আশা করছি। আনসার 1,00,035 রিক্রুট সিপাহীকে প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। এবার নির্বাচনে বিজিবির প্রায় 1100 প্লাটুনে 33,000 সদস্য নিয়োজিত থাকবে। ইতিমধ্যে 60% নির্বাচনী প্রশিক্ষণ সম্পন্ন হয়েছে। এবছর প্রায় 31,000 প্রশিক্ষণ সম্পন্ন হবে বলে আশা করছি। এছাড়াও আবার নির্বাচনে প্রায় 80,000-এরও অধিক সশস্ত্র বাহিনীর সদস্য মোতায়েন করা হবে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সীমানা পুনর্নির্ধারণকে কেন্দ্র করে আইন শৃঙ্খলার পরিস্থিতি যেন অবনতি না ঘটে সেই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। ঝটিকা মিছিল, যেটা আগের তুলনায় অনেক কমে এসেছে। পার্বত্য চট্টগ্রামের পরিস্থিতি এখনও শান্ত ও ভালো রয়েছে, বাট সেখানকার আইন শৃঙ্খলার পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। ফ্যাসিস্টদের লোকজনকে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠান যাতে শান্তিপূর্ণ অনুষ্ঠিত না পারে সেজন্য বিভিন্ন ষড়যন্ত্রের চেষ্টা করেছিল, কিন্তু ফ্যাসিস্টদের কিছু বুদ্ধিজীবীও এতে ইন্ধন জুগিয়েছিল। কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সক্রিয় তৎপরতার কারণে এবং প্রশাসনের তৎপরতার কারণে তাদের এই চক্রান্ত নস্যাৎ করা সম্ভব হয়েছে। সকলের সহযোগিতায় শারদীয় দুর্গাপূজা উৎসব নিরাপদ, শান্তিপূর্ণ, উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। এছাড়া মাদকের ক্ষেত্রে আমাদের একেবারে জিরো টলারেন্সের নীতি গ্রহণ করা হয়েছে। সময় অস্থিতিশীল যেন করতে না পারে এই ব্যবস্থা করা হচ্ছে।
কিন্তু সব অস্ত্র কি উদ্ধার হবে স্যার নির্বাচনের আগে?
সব অস্ত্র তো সবসময় কোনো সময় উদ্ধার হয় না, এটা কিছু অস্ত্র তো বাইরে থাকবে, এই জন্য তো আইন শৃঙ্খলা। যদি সব কিছু উদ্ধার হতো, সব নর্মাল তো আইন শৃঙ্খলা বাহিনী লাগতো না, নর্মাল ইলেকশন হয়ে যেত।
এরপর নির্বাচনে কোনো
এই না, কোনো ধরনের অসুবিধা হবে না, নির্বাচন আলাদা দিলে ভালোভাবে হয়ে যাবে। কে কি চায় তার, এটা তার তার ব্যক্তিগত প্রশ্ন। আপনিও তো অনেক প্রশ্ন করতে পারেন। এখন এই বোন দেখবো না আরেকটা প্রশ্ন করবো, এই বোন আরেকটা, ভাই আরেকটা প্রশ্ন করবো, এটা কার কি কোথায় ছেলে মেয়ে সবই দেশে, তা আমি একা যাইয়া কি করবো?
আপনি কি সেফ এক্সিট চান নাকি স্যার? আপনি স্যার বলতে
আর কারো কোনো কিছু এইটার ক্ষেত্রে শোনেন না, এটার ক্ষেত্রে আমরা আইনি যে প্রক্রিয়া ওইটা আমরা গ্রহণ করব।
স্যার, একটা আপনি অবশ্য পলাতক আছেন,
স্যার, স্যার।
এই ইয়ে ভাই, এই ফসল বাড়ি থেকে ইয়ে।